যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
My message for the youth is that vote for the government that has developed this country.
Sir, I am from Bangladesh. Please help us for Bangladeshi people. We want to stay in our country.
Bangladesh.
Yeah.
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে।
বিদায় ঘন্টা বেজে যাবে এটা আমরা জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি বিদায় ঘন্টা বেজে যাবে ডক্টর ইউনূসের, এটা আমি কল্পনা করতে পারি নাই। সমাজ আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে। ট্রাম্প এটা কি বললেন, জাস্ট আপনারা প্রথমে হেডিং এ বুঝতে পারছেন। ট্রাম্পের কথা শুনে এবার যেন সবাই অবাক হয়ে যাচ্ছেন। জি বন্ধুরা, রানিং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কথাটা কেমন লাগতেছে? এবার কিন্তু খুশির সংবাদ আওয়ামী লীগদের, সুখবর আপনাদের জন্য, নতুন আশার আলো জাগছে এবার আওয়ামী লীগদের। সমাজ আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সকল উত্তর পেয়ে যাবেন। কথা বাড়াবো না, সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব এবং আপনার নিজের চোখে নিজেই বিশ্বাস করতে পারবেন না এটা কি হয়ে গেল। চলুন আমরা এখন ভিডিওটি দেখব, না টেনে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন এই সকল আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে জানান। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আবার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ ও অবশ্যই কর্ম, যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই ষোলো বছর। আর এই তিন বছর ভিতরে মাইনি মা বোন ইয়া টাইনা নেয় ওই সে আবার এই যে চিন্তাবাজি করে স্বপ্নে জায়গা মানুষের ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশের শেখ হাসিনারে চাই।
আচ্ছা, এই শেখ, তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে?
হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ওই শেখ হাসিনার দরকার।
আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন, তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে,
সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলা শেখ হাসিনার দরকার।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা দশজনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় নাই, দশজনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না, একশো বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো, আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো এই জনপথের সামনে।
আচ্ছা, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে?
এটা কত দূর জানি না, আমি জানি যত দূর সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে, সব দলে মিলাইয়া।
আচ্ছা, এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল, এই দেশটার তছনছ বানাই দিছে পাঁচ তারিখে।
আচ্ছা, এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে, হয়তো অনেকেই যে ই করেছে, এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন?
এটা অনেক ক্ষতি হয়েছে দেশের। যেসব ভবন ভাঙছে আর যেসব ফ্যাক্টরি ভাঙছে, এরম এরিয়া কয়েকশো হাজার মানুষ আজকে বেকার এই অবস্থায় আছে। এরা কাম পায় না, কি করবো? ষোলো হাজার বেতন আট হাজার টাকা হয়েছে, বিশ হাজার টাকার বেতন হয়েছে বারো হাজার। মানুষ।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। ন, আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায়, যেতে হবে অন্যের ইচ্ছায়। আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না। একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন, এখন আপনাকে আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না। আপনাকে বিদায় দিবে দেশের জনগণ। সেটা কিভাবে বিদায় দিবে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নিবে। আপনাকে কি জুতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে, না গণপিটুনিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে? কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নিবে। আপনি ভুল করেছেন, আপনি একজন মূর্খ মানুষ, পলিটিক্যাল মূর্খ মানুষ। আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে? কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন? এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করেছেন, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে। কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way you can leave this country. আপনাকে you must be punished, আপনাকে পানিশমেন্ট পেতেই হবে। গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন, তারা খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোন ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবেও যেরকম আচরণ করে, আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন। তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান, আপনাদের লম্প জম্প সবকিছু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার হিসাবের পালা। এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না। এখন আপনাকে বিদায় দিব আমরা, এদেশের জনগণ আপনাকে বিদায় দিব। আপনার আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব। আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন কি আপনি নির্বাচন করবেন, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন এক সেফ এক্সিট নিয়ে? No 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 no, there is no way brother, it doesn't work like that. এভাবে কাজ করে না। আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনি এদেশের স্বৈর শাসক, আপনি এদেশের দখলদার, আপনি এদেশের শান্তি বিনষ্টকারী, আপনি এদেশের গণতন্ত্র হত্যাকারী, আপনি মানুষ হত্যাকারী, আপনি পুলিশ হত্যাকারী, আপনি দেশের আপনি গণহত্যাকারী, ছাত্র হত্যাকারী। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনার অধীনে কোনো নির্বাচন হবে না। আপনি কি আপনি কেন আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম? আপনি আপনি এটা রিসার্চ করেন পরে, এখন তো লম্পজম্প করছেন, এখন বুঝবেন না। আপনি আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনোই হতে পারবেন না। আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের যে সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ, জাকির, রাব্বানি অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান, তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না। পলিটিক্যালি বলছি, politically this is a long way to go, you need a lot of experience brother. So আপনি না জেনে শুনে বিষ পান করেছেন, এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে। আপনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না। প্রথম আপনার বিচার করা হবে আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানেজ করে, বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন, প্রথম আপনার এটা বিচার হবে। কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। Seven point six two rifle কোথা থেকে আসলো এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয়, যা নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই মিথ্যা? এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম?
সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, কিন্তু আদতে ওই সাক্ষাৎকারে এমন কোনো কথাই বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গ ওঠেইনি ওই সাক্ষাৎকারে।
দর্শক, কিছু কুচক্রী মহল ঠিক এরকম ভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, ডক্টর ইউনূসের আর বাংলাদেশের সময় নেই, তাকে চলে যেতে হবে। এরা শুধু এরকম স্বপ্ন দেখেই যাবে, এদের তো আর খেয়ে কাজ নাই, এরা এরকম করে যাবে আর বাংলাদেশে অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করবে। তবে এই বাংলাদেশের সঠিক একটা উন্নয়ন না হওয়া পর্যন্ত আমরা ছাত্র সমাজ, বাংলাদেশের মানুষ, আমরা ডক্টর ইউনূসের পাশেই আছি এবং এই বিপ্লবের পাশে আছি। সুন্দর একটি দেশ যখন পর্যন্ত সুন্দরভাবে গঠিত না হবে। কে কে আছেন অবশ্যই আমাদের কর্মসূচি জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেলে তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।